হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুরুল হক। কথায় আছে যে face is the mirror of mind, অথবা বাংলাতে আরেকটি কথা আছে যে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। অর্থাৎ আগে দেখতে সুন্দর হতে হবে, পরে আমরা গুণ নিয়ে আলোচনা করব। এখন দেখতে সুন্দর সবার আগে যে জিনিসটা আমাদের নজরে আসে সেটা হচ্ছে মুখ। এই ফেস, ফেসটাকে আগে আমাদের সুন্দর রাখতে হবে, সুন্দর দেখাতে হবে, সুন্দর দেখতে হবে। একটি সুন্দর চাহনি গড়ে তোলে একটি সুন্দর মন মানসিকতা। এখন ফেসের ক্ষেত্রে অনেক ধরনের ফেসের মুখের রোগের অভাব নেই। আজকে কথা বলবো যে রোগটা নিয়ে সেটা হচ্ছে মেস্তা, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয়ে থাকে মেলাজমা। এখন জানতে হবে যে মেস্তা এই রোগটি কাদের বেশি হয়, এই রোগটি কেন হয় এবং এই রোগের চিকিৎসা কী। প্রথমে বলে রাখি মেস্তা কাদের বেশি হয়। মেস্তা মেইনলি হচ্ছে যারা মধ্যবয়সী যেসব মহিলারা আছেন তাদের ক্ষেত্রে নর্মালি মেস্তা রোগটি বেশি হয়ে থাকে। এটি কোথায় কোথায় হয়? এটি মেইনলি মুখের গালে হয়ে থাকে, এছাড়া নাকে, কপালে, এমনকি এটা হাতে হাতেও হয়ে থাকে। অর্থাৎ এই যে মেস্তার সাইডগুলো দেখে কি বোঝা যাচ্ছে মেস্তা কেন হয়? অর্থাৎ যে সাইডগুলো কিনা সূর্যের আলোক রশ্মির প্রভাবে, সূর্যের আলোক রশ্মি সরাসরি পড়ে, ওই সাইডগুলোতে কিন্তু মেস্তা বেশি হচ্ছে। আমরা জানি সূর্যের আলোক রশ্মিতে আছে আলট্রাভায়োলেট রে। এই আলট্রাভায়োলেট রে যখন ত্বকের উপর পড়ে তখন ত্বকের রংটা চেঞ্জ হয়ে যায়, ত্বকের রংটা হাইপার পিগমেন্টেড হয়ে যায়, অর্থাৎ কালো বর্ণ ধারণ করে ধীরে ধীরে, এক ধরনের ছোপ ছোপ দাগ হয়। এই দাগগুলো কিন্তু মেস্তা। এখন যাদের মেস্তা হয় তাদের ক্ষেত্রে হচ্ছে এটা খুব আর্লি স্টেজে আস্তে আস্তে গ্রো আপ করে, গ্রো করতে করতে একসময় বর্ণটা আস্তে আস্তে আরও বেশি ডিপ লেভেলে চলে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে মেস্তা কাদের হয়, মেস্তা কেন হয়। এর পরবর্তী ভিডিও থাকবে মেস্তার চিকিৎসা কী, সেই চিকিৎসা পদ্ধতি নিয়ে আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে আলোচনা করব। তাহলে সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সে আশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।